Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এখন আমি সিটিং রুমটা ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলেছি। আর আমি এখন
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখুন বিকেল হয়ে গেছে, বিকালে চা বিস্কুট খেয়ে নিয়েছি আমি। এখন আমি রেডি হয়ে যাব। আমি একটা শাড়ি পরবো, কিন্তু এই শাড়িটা পরে মার্কেটে যাওয়া যাবে না, তাই আমি আবার খুলে দিলাম। খুলে দিয়ে আবার আমি সালোয়ার পরলাম। সালোয়ার পরে আমি রাতের বেলায় আমি যাব ঘুরতে, একটু মার্কেটে একটু ফুচকা আর একটু ভেলপুরি খেতে। হঠাৎ করে প্রোগ্রাম হলো, তাই আমরা রেডি হয়ে গেলাম ঝটপট করে। আর তারপরে আমরা গাড়ি করে চলে যাচ্ছি। আর দেখবেন কত সুন্দর এখানটায় ইয়ে সিনারি আছে, তো লাইটিং লাইটিংটা কত সুন্দর লাগছে। এখানটায় সবসময় ভিড় থাকে। এখানটায় এখানটায় সামনে ভিক্টোরিয়া আছে, আর এখানটায় ভিক্টোরিয়া আছে, আর এখানটায় সে ঘোড়া গাড়ি চলে। এখানটায় সবাই এখানে সবসময় মানে চোর সবসময় মানে যায় এখানটায় ঘোড়া গাড়ির স্পটটা দেখতে এখানটায়। আর এখানটা দেখুন আমরা এখানটা মার্কেটে যাবো, একটু ওখানে খাবো দাবো, তারপরে একটু মার্কেট করবো, তারপরে আবার বাড়ি চলে আসবো। বাড়ি বাড়িতে আস্তে আস্তে রাত নটা হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে। সামনে একটু ভিক্টোরিয়া দেখা যাচ্ছে না ভিক্টোরিয়াটা, এখানটায় খুব ভালো লাগে। আমাদের ঘর থেকে সামনে আছে, সবসময় চলে যাই আমরা মার্কেট করতে এখানটায়। আর দেখুন কত ভিড় লাগছে এখানটায়, এত রাতেও খুব সুন্দর লাগছে।